আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আজকে আপনাদের সাথে শেয়ার করব ইজি beef tehari রেসিপি। খুবই সিম্পল, ঘরোয়া মশলায় তৈরি করা। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্যানের মধ্যে আমি তেল গরম করে নিচ্ছি। আমি এখানে সরিষার তেল ব্যবহার করছি। এর মধ্যে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিব, আর এর মধ্যে লবণ দিয়ে নিচ্ছি। এখানে আমি গরম মশলা দিয়ে নিচ্ছি, আর গরম মশলা দেওয়ার পরেও ভালো করে ভাজতে থাকবো। পেঁয়াজ নরম হয়ে আসলে এর মধ্যে এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পানি দিয়ে নিব মশলা কষানোর জন্য। এরপর এক চা চামচ ধনিয়া গুঁড়া আর এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া। জয়ফল, জয়ত্রী আর মৌরি দিয়ে তৈরি তেহারি মশলাটা দিয়ে নিয়েছি এক চা চামচ। এটা আমি ঘরেই বানিয়েছি। এখন মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আধা কাপ টক দই খুব ভালো করে ফেটে দিয়ে দিব। এই টক দইটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে গরুর মাংস দিয়ে দিচ্ছি এক কেজি পরিমাণের। এখানে হাড়সহ মাংস নিয়েছি আমি। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে এটাকে মিডিয়াম লো হিটে রান্না করতে থাকবো। আর এখানে কোনো এক্সট্রা পানি দেওয়া লাগবে না, মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে। নেড়ে চেড়ে দিব। এরপর পুরোপুরি মাংসটাকে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে আর নিচের দিকে একটু লেগে গেছে, ওটা কোনো প্রবলেম না, হালকা একটু লেগে যেতেই পারে, পুড়ে না গেলেই হয়। মাংস খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর এ থেকে তেলটাও আলাদা হয়ে আসছে। এখন এর মধ্যে আমি তিন গ্লাস পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে রান্না করব বলক আসা পর্যন্ত। বলক চলে আসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব আলু। আর এখানে আমি আধা কেজি আলু দিচ্ছি। আর আলুগুলোকে আমি বড় বড় করে কেটে নিয়েছি। এখন মিডিয়াম লো হিটে এটাকে রান্না করতে থাকবো এবং পানিটাকে পুরোপুরি শুকিয়ে নিচ্ছি। শুকিয়ে পানিটা যখন এরকম অল্প একটু থাকবে তখন এটাকে ঢাকনা দিয়ে একদম লো হিটে বসিয়ে রাখবো। এদিকে অন্য হাঁড়িতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে আসলে এর মধ্যে আধা কেজি চিনি গুঁড়া চাল দিয়ে চালটাকে ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেলে এর মধ্যে পানি দিয়ে নিব। পানিটা একটু কমই দিতে হবে। পানি দিয়ে পোলাওটাকে রান্না করে নিতে হবে। একদম পানি যখন শুকিয়ে আসবে তখন মাংসের মধ্যে পোলাওটা ঢেলে দিব। পোলাওর মধ্যেও আপনারা মাংসটা ঢালতে পারেন, এটা আপনাদের সুবিধা মতো। এখন মাংসের সাথে পোলাওটাকে খুব ভালো করে মিক্স করে নিব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা মটরশুঁটি।
মটর।
আমি এখানে ফ্রোজেন মটরশুঁটি নিয়েছি, আপনারা ফ্রেশটাও নিতে পারেন। মটরশুঁটি দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব সব কিছু একসাথে। আর মিক্স করা হয়ে গেলে এখানে পাঁচ সাতটা কাঁচামরিচ দিয়ে নিব। কাঁচামরিচ দিয়ে একদম ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দিব। দশ মিনিট পরে এটা খাওয়ার জন্য একদমই রেডি। এখন গরম গরম এটাকে সার্ভ করতে হবে। আর আমি এখানে চুলাটা বন্ধই রেখেছিলাম, যেহেতু সব কিছু গরম আর পোলাও হয়ে গেছে। এখন আমি সার্ভ করার জন্য নিয়ে নিচ্ছি। আর মাংসটাও কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার তেহারি রেসিপি। আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ।